নতুন বছর কেমন যাবে জেনে নিন। নতুন বছরটা আপনার জন্য ভালো নাকি খারাপ? নতুন বছরের অর্থ, প্রেম, সুখের ভাগ্য, আর্থিক উন্নতি, চাকুরি ক্ষেত্রে কেমন যাবে, কর্মের পরিবেশ কেমন থাকবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দু হাজার চব্বিশ সালে কার জীবনে সুখ আসবে, কেই বা আর্থিক সমস্যার সম্মুখীন হবে, কার জীবনে উন্নতি হবে, তার রইল বিশেষ আপনাদের জন্য খবর। অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা এক কথায় কেমন হতে চলেছে, বারোটি রাশির ব্যক্তিদের উপরে নানান প্রভাব পড়বে। দেখা যাবে কারোর জীবনে সুখ আসবে, কেউ বা আর্থিক সমস্যার হাত থেকে মুক্তি পাবে, কারোর জীবনে চাকুরি আসবে, আবার দেখা যাবে যে ব্যবসা ক্ষেত্রে চরম লোকসান হবে। তাই ভালো মন্দ মিশিয়ে দু হাজার চব্বিশ সাল কেমন হতে চলেছে অবশ্যই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আজকের মূল ভিডিওটি। ভিডিওটি দেখার পর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার জন্য অত্যন্তই ভালো খবর আসবে। বছরের শুরু থেকেই আপনার চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তবে আপনি সেগুলিকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। আবার বলা হচ্ছে আপনি নতুন বছরের শুরুতেই নতুন কিছু চিন্তাভাবনা বা পরিকল্পনা করেছেন, সেগুলো আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় বা অংশ হয়ে দাঁড়াবে। সেগুলিতে আপনি সাফল্য পাবেন। তবে অপরদিকে বলা হচ্ছে নতুন বছরে শনির অশুভ প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মানসিক চাপ লেগেই থাকবে। এমনকি মানসিক চাপের ফলে শারীরিক অসুস্থতা বাড়বে।
এই সময়ে আপনার কাছে প্রচুর সুযোগ আসবে, তবে সেগুলোকে অবশ্যই গ্রহণ করতে হবে। দেখবেন এই সুযোগগুলোই আপনার আগামী দিনে একটি বড় সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। নতুন বছরে আপনার জন্য সুখ শান্তি ফিরে আসবে। তবে এর মধ্যে আর্থিক উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, আর্থিক দিক থেকে আপনাদের জন্য অত্যন্তই ভালো খবর আসবে। নতুন বছরের শুরুতেই দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে, যার ফলে পরিবারে সুখের ছোঁয়া লাগবে। এমনকি বলা হচ্ছে দু এক মাসের মধ্যেই আপনার জীবনে একটি বড় চ্যালেঞ্জ আসতে পারে। অবশ্যই সেই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে এবং সেটিকে বাধা কাটিয়ে অবশ্যই আপনি আপনার আগামী দিনের সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে খুবই ভালো কাটবে দেখা যাচ্ছে। অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি পতনের মধ্যে দিয়ে যাবে। এই বছরে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজটি শেষ করে ফেলতে পারবেন। আপনি কোনোভাবেই নেতিবাচক চিন্তাভাবনা করবেন না। নেতিবাচক চিন্তাভাবনা করার ফলে আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে। স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাই শরীরের প্রতি যত্ন নেবেন। আপনি যেমন পরিশ্রম করবেন, পরিশ্রমের ঠিক ততটাই জীবনে সাফল্য আসবে। তাই আজ থেকেই পরিশ্রম করা শুরু করে দিন, দেখবেন সাফল্য আসবেই আসবে। এই সময়ে আপনার ভালো সুযোগ আসবে। এমনকি বলা হচ্ছে আপনি নতুন আয়ের উৎস দেখতে পারবেন, যার ফলে আপনার জীবনে কর্মের বা বিভিন্ন দিক থেকে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই সময় আপনার জীবনে নতুন প্রেমের সুযোগ আসতে পারে। তবে জানাজানি হয়ে গেলেও সামাজিক চাপ যেমন আসবে, আপনি ভবিষ্যতের জন্য অবশ্যই জীবন সঙ্গী বা সঙ্গিনীকে আপনার কাছে অবশ্যই পাবেন।
তাই বৃষ রাশির জীবনেও অবশ্যই ভালো মন্দ মিশিয়ে নতুন বছরটা ভালোই কাটবে। পুরাতন বছর শেষ হওয়া মাত্রই আমরা নতুন বছরের দিকে নজর রাখি যে নতুন বছরের আমাদের জন্য ভালো খবর নাকি খারাপ খবর আসতে চলেছে, আমরা রাশিফলের দিকে তাকিয়ে থাকি। তাই এই ভিডিওটির মাধ্যমে আমি বারোটি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করব। আপনি আপনার রাশি অনুযায়ী ভিডিওটি দেখুন। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বছরটি ভালোই কাটবে। এই সময়ে নতুন কাজে এগিয়ে যাওয়ার জন্য আপনার প্রবল ইচ্ছা থাকবে। যারা নতুন ব্যবসা বা নতুন কাজের উদ্যোগে নামবেন বলে ঠিক করেছেন, অবশ্যই নতুন কাজ শুরু করে দিন। দেখবেন সেই কাজটিতে আপনার জীবনে অবশ্যই ভালো ফলাফল এনে দেবে। তবে নতুন বছরে আপনার দাম্পত্য জীবনের সুখটা খুবই মধুর হবে। এই সময়ে ভাই বোনের সঙ্গে সম্পত্তি বা বিভিন্ন দিক থেকে অশান্তি লেগে থাকার সম্ভাবনা রয়েছে। আপনাকে এই দিকটা একটু সতর্ক থাকতে হবে। এছাড়াও বলা হচ্ছে এই বছরে বিভিন্ন দিক থেকে আপনার সুযোগ যেমন আসবে, আবার খারাপও হতে পারে। শত্রুর সংখ্যা মাথাছাড়া দিয়ে উঠবে। আপনি যাদের বন্ধু বলে ঠিক করেছেন তারাই আপনার ক্ষতি করতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে, নচেত আপনার জীবনে বড় ধরনের বিপদ হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই থাকছে। এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে পড়াশোনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। বুধ ও শুক্রের কৃপায় আপনার জীবনে একের পর এক সাফল্য আসবে।
নতুনদের সাথে যোগাযোগ বাড়বে, যার ফলে আপনার কোনো কাজই আটকাবে না। আপনি এই সময় ভ্রমণের উদ্দেশ্যে দূরে কোথাও যেতে পারেন বা সুযোগ আসতে পারে আপনার জীবনে। এই সময়ে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, আপনি লটারি কাটতে পারেন, তবে লোভ সামলাতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার দেখে নেব কন্যা রাশি। বলা হচ্ছে নতুন বছরে কন্যা রাশির উপর কেতুর বিশেষ প্রভাব থাকবে। এই রাশির জাতক জাতিকাদের এই বছরটা ততটা ভালো যাবে না। শনির অশুভ প্রভাব লেগেই থাকবে, যার ফলে মানসিক চাপ বাড়বে। জীবনে বিভিন্ন দিক থেকে অশান্তির সম্মুখীন হতে হবে। আর্থিকভাবে প্রবল পিছিয়ে যাবে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা আছেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। দেখা যাচ্ছে কন্যা রাশির জন্য নতুন বছরটা খুব একটা ভালো কাটবে না, তবে এই নিয়ে ভেঙে পড়লে হবে না। আপনি আপনার কর্ম করে যান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তাই আপনাকে নতুন বছরটা ভালোভাবে কাটাতে হবে। দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা যারা পুরনো বছরে চাপ কাটিয়ে এসেছেন, নতুন বছরটা আপনার জন্য অবশ্যই ভালো কাটবে। এই বছরে আপনি যেমন প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন, আপনার বাড়তি খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ততটাই। নতুন বছরে আপনার খরচের পরিমাণ বাড়তে পারে, আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে। এই সময়ে আপনি যা করতে চাইবেন তাই করতে পারবেন। আপনার জীবনে অবশ্যই ভালো কিছু হবে। দেখবেন সাংসারিক জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে একে অপরের সহযোগিতার ফলে পরিবারের চরম উন্নতি হবেই হবে। তুলা রাশির ক্ষেত্রে বলা হচ্ছে বছরের শুরুতেই দাম্পত্য জীবনে অশান্তি লেগেই থাকবে। স্ত্রীর সঙ্গে নানা রকম অশান্তিতে জড়িয়ে পড়বেন। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সমস্যা আসবে, তবে নতুন কিছুর জন্য সুযোগও পাবেন ততটাই। যারা বিদেশের জন্য পড়াশোনা করছেন, অর্থাৎ বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই আপনার সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবার অপর দিকে দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেও নতুন চিন্তাভাবনা আরও প্রসার ঘটবে। এছাড়াও বলা হচ্ছে পরিবারে আপনার জীবনে অত্যন্তই একটি দারুণ সুযোগ এনে দেবে। একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কর্মজীবনে যেমন উন্নতি হবে, এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনার অবশ্যই ভালো দিক আরও আসবে। এর পাশাপাশি আপনি শেয়ারে বিনিয়োগ করতে পারেন, আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন, অবশ্যই ব্যবসার কাজে আপনাকে আরও পরিশ্রম করতে হবে, তবেই আপনি আপনার ব্যবসায় লাভবান হবেন। এর পাশাপাশি ব্যবসারও উন্নতি হবেই হবে। যারা প্রেম করছেন বা নতুন সম্পর্কে জড়িয়েছেন, আপনাদের জীবনে প্রথমেই সমস্যা আসবে, তবে একে অপরের ভুল বোঝাবুঝি থেকে আপনাকে দূরে থাকতেই হবে, নচেত আপনার সেই সম্পর্ক কখনোই সফলতা পাবে না। দাম্পত্য জীবনেও এই সময় টুকটাক ঝামেলায় জড়িয়ে পড়বেন। এছাড়া আপনার জীবনে সেইভাবে কোনো অসুবিধা নেই। বছরের শেষ দিকটা আপনার জীবনে দারুণ ফলাফল এনে দেবে। তাই আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু করার জন্য চিন্তাভাবনা করুন, যা আপনার আগামী দিনটা খুবই ভালো এবং ভালো হতে চলেছে। অপরদিকে দেখে নেব ধনুরাশি। আপনি যদি একজন ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। যারা জীবনে বারবার ব্যর্থতায় ভুগছেন, জীবনে কোনো কাজেই সফলতা আসছে না, আপনি আপনার জীবনের হাল ছেড়ে দিয়েছেন, এমনটা নয় যে আপনার জীবনে সফলতা আসবে না বা আপনি বারংবার ব্যর্থতা হচ্ছেন, এই নিয়ে আপনার জীবনে অসুখ বা সেই চিন্তাভাবনাগুলো আপনার মধ্যে প্রবেশ করেছে, আপনি সেগুলিকে দূরে সরিয়ে রেখে আবার পুনরায় নতুনভাবে শুরু করুন। কারণ জীবনে সফলতা হতে গেলেই ব্যর্থতা আসবে, বারংবার ব্যর্থতা আসুক না কেন, কারণ আপনি যদি সেই কাজের দিকে এগিয়ে যান অবশ্যই ব্যর্থতা আসবে, আসতেই পারে। এটা মনে রাখবেন, ব্যর্থতা এলেই আপনি আপনার জীবনে সফলতা অবশ্যই পাবেনই পাবেন। কারণ জীবনে সমস্যা না এলে আপনি সেই সমস্যার যেমন সমাধান পাবেন না, এর পাশাপাশি জীবনে কোনো কিছুরই সমাধান খুঁজে পাবেন না। তাই জীবনে সমস্যা, ব্যর্থতা আসা একান্তই প্রয়োজন। এবার অপর দিকে দেখে নেব মকর রাশি। মকর রাশির জীবনেও আমূল পরিবর্তন আসবে। যারা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, আর্থিক দিক থেকে আপনারা ভুগছেন, চিন্তার কোনো কারণ নেই। নতুন বছর শুরুতেই আপনি আপনার ব্যর্থতার এছাড়াও সমস্যার সমাধান খুঁজে পাবেন, যার ফলে আপনার ঋণ যেমন শোধ হয়ে যাবে, এর পাশাপাশি আর্থিক দিক থেকেও আপনি আপনার জীবনে চরম উন্নতি লাভ করতে পারবেন এই বছর। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সর্বদাই আপনার সঙ্গে। দেখবেন আপনার জীবনের বিভিন্ন দিক থেকে আর্থিক সমস্যাগুলো ধীরে ধীরে সমাধানের পথে এগিয়ে যাবে। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে আর্থিক সমস্যা আসুক, জীবনে অর্থকষ্ট দেখা দিক। তাই আপনি যদি আর্থিক সমস্যায় ভোগেন, অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এছাড়াও আপনার সন্তানের পড়াশোনায় মনোযোগ বাড়বে। পরিবারে ভাই ভাইয়ে বা পিতা পুত্রের মধ্যে যে দ্বন্দ্ব বিভেদ ছিল সেগুলো দূর হয়ে যাবে। আপনি পুনরায় আবার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেনই পাবেন। তাহলে বুঝতেই পারছেন যে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে বা কেমন হতে চলেছে আপনার জন্য। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনেও দারুণ সুযোগ মিলবে। যারা ছোটোখাটো পেশায় নিযুক্ত আছেন, আপনার জীবনে বড় কিছু করার সুযোগ আসবে, তাই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। এই সময় বিভিন্ন প্রতারকের ফাঁদে আপনি পা দিতে পারেন, তাই আপনাকে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক। তাই আপনাকেই এই ব্যাপারে অবশ্যই বিচক্ষণতা দেখাতে হবে, নচেত আপনি কোথাও গিয়ে ঠকে যেতে পারেন। এই বিষয়টা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, রাস্তাঘাটে আপনি দেখে শুনে রাস্তা পারাপার করবেন, নচেত বড় ধরনের বিপদ হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। বছরের মাঝখানে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, সেটা কর্মজীবনে হোক কিংবা আপনার আর্থিক দিক থেকে হোক না কেন। বন্ধুদের মধ্যে শত্রুতা বাড়বে, আপনি শত্রু জ্বালায় ভুগবেন, যার ফলে দেখা দেবে এক বিভিন্ন রকমের সমস্যা, যে সমস্যাগুলো আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলা হচ্ছে বছরের মাঝখানটা আপনার জন্য একটু সমস্যা আনতে পারে। চিন্তার কোনো কারণ নেই, সেই সমস্যাগুলোকে আপনি খুব সহজেই সমাধানের পথে এগিয়ে যেতে পারবেন। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে আমাদের ভাগ্যেরও পরিবর্তন হয়, যার ফলে আমাদের জীবনে কখনো খারাপ সময় আসে, আবার কখনো ভালো সময় দেখা দেয়। কেউ যদি মনে করেন যে জীবনে সব সময় ভালো সময় থাকবে কিংবা জীবনে দুঃখটাই সব সময় থাকবে, এমনটা না। জীবনে যেমন ভালো সময় আছে, ঠিক তেমনি খারাপ সময় আছে। জীবনে খারাপ সময় থাকে বলেই ভালো সময়কে আমরা এতটাই উপলব্ধি করতে পারি। তাই আমরা কেউ কখনোই চাই না জীবনে বেশি সমস্যা আসুক, আর সেই সমস্যাকে কীভাবে সমাধান করব তারও আমরা উপায় খুঁজি। অবশেষে দেখে নেব মীন রাশি। মীন রাশির জন্য দু হাজার চব্বিশ সালে সেরকম কোনো ভালো খবর থাকছে না, আবার খারাপ খবরও থাকছে না। যারা দু হাজার তেইশ সালটা ভালো কিংবা খারাপ কাটিয়ে এসেছেন, দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে অল্প কিছু পরিবর্তন আসতে পারে।
সেটা সাময়িকভাবে, তাই আপনি কোনোভাবেই ভেঙে পড়বেন না। অবশ্যই নতুন কিছু হতে পারে, সেটা আপনাকেই করতে হবে। বাড়িতে আপনি এই সময় পুজোপাঠ করুন, দেখবেন ভগবানের আশীর্বাদ সর্বদাই থাকবে। আপনি এই সময় কোনোভাবেই কারোর সাহায্য বা কাউকে উপকার করতে যাবেন না, কারণ এই সময় আপনার জন্য অত্যন্তই খারাপ খবর হতে পারে। আপনি বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা পেলেও তেমনটা সাফল্য পাবেন না। তাই বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালটা আপনার জন্য সেরকম কোনো খবর থাকবে না, তবে শেষের দিকে আপনার জীবনে কিছু পরিবর্তন হতে পারে। তো আপনার কর্মের পরিবেশটা উন্নতি থাকবে। স্বাস্থ্যের দিক থেকেও আপনি খুবই ভালো থাকবেন, তবে চোখের সমস্যায় আপনি পড়তে পারেন, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনার কোন রাশি বা আপনি এই মুহূর্তে কেমন আছেন নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন, কারণ এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।